গরমে কতদূর কতজন যাবে তাই?
ও আচ্ছা আচ্ছা,
পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন?
হ্যাঁ
প্রধানমন্ত্রী জবাব দাও। এই দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই বাঙালি মুসলিমদের দেখে দেখে মারা হচ্ছে কেন?
চলো এই পাশ দিয়ে,
প্রধানমন্ত্রী জবাব দাও। এই বাঙালি মুসলিম শ্রমিকদের দেখে দেখে মারা হচ্ছে কেন?
এই দিক দিয়ে।
প্রধানমন্ত্রী জবাব দাও। এই পরিযায়ী শ্রমিকদের উপর হস্তক্ষেপ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের কাজের নিশ্চয়তা দিতেই হবে। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতেই হবে। এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই জাত নয় ভাত চাই, এই জাত নয় ভাত চাই, এই বিভাজন নয় কর্মসংস্থান চাই, এই বিভাজন নয় চাকরি চাই, এই বিভাজন নয় চাকরি চাই, এই বিদ্বেষ নয় কাজ চাই, এই বিদ্বেষ নয় কাজ চাই, এই জাত নয় ভাত চাই।
কাজ চাই, কাজ চাই বলবে।
এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই অবিলম্বে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতেই হবে। এই অবিলম্বে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের
একটু পিছনে পিছনে, একটু পিছনে পিছনে, একটু পিছনে পিছনে।
অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের কাজ দিতে হবে। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের কাজ দিতে হবে। এই বিদ্বেষ নয় কাজ চাই, এই বিদ্বেষ নয় কাজ চাই,
ওই সিদ্দিকুল্লাহ ভাইকে একটু এখানে দিয়ে দাও।
এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই অবিলম্বে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের কাজ দিতে হবে। এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জবাব দাও। এই বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। এই পরিযায়ী শ্রমিকদের অত্যাচার মানছি না, মানবো না। এই বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার মানছি না, মানবো না। এই উড়িষ্যায় বাঙালি শ্রমিক আক্রান্ত কেন? উড়িষ্যা সরকার জবাব দাও। এই উড়িষ্যায় বাঙালি শ্রমিক আক্রান্ত কেন? উড়িষ্যা সরকার জবাব দাও।
আপনারা জানেন যে বিভিন্ন রাজ্যে বাঙালি পরিযায়ী যারা মুসলিম শ্রমিক তাদের উপরে আক্রমণ চালানো হচ্ছে এবং বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতেই এই ভীষণভাবে আক্রমণের পথ বেছে নিয়েছে।
এই মহারাষ্ট্রে বাঙালি শ্রমিক আক্রান্ত কেন? মহারাষ্ট্র সরকার জবাব দাও। এই গুজরাটে গুজরাট সরকার জবাব দাও। চাই নয় কাজ চাই। এই বিভাজন নয় কাজ চাই।
পশ্চিমবাংলায় যারা কাজ পায়নি তারা বাধ্য হয়ে বিভিন্ন রাজ্যে কাজের খোঁজে গিয়েছিলেন, কিন্তু আজকে তারা বাধ্য হচ্ছেন বিভিন্ন রাজ্যে কাজ ছেড়ে বাড়ি আসতে।
এই পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। এই বাঙালি শ্রমিকদের মারা হচ্ছে কেন? উড়িষ্যা সরকার জবাব দাও। ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনারা জানেন যে এরা বাঙালি এবং পশ্চিমবাংলার নাগরিক।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এরকম শ্রমিক যারা গুজরাটে বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে যারা এখানে গুজরাটে তারা কাজ করেন, তাদের জনবসতি গড়ে উঠেছে।
হুঁশিয়ার, এই উড়িয়ারা হুঁশিয়ার, বাংলা ছাড়ো, এই উড়িয়ারা বাংলা ছাড়ো, এই উড়িয়ারা বাংলা ছাড়ো, উড়িয়ারা বাংলা ছাড়ো।
অবৈধভাবে গুজরাট পুলিশ 2000-এর বেশি বাঙালি পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবাংলার ক্যানিং এর বাসিন্দা, বাসন্তীর বাসিন্দা, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের বাসিন্দা, তাদেরকে গ্রেপ্তার করেছেন, পুলিশ গ্রেপ্তার করেছেন এবং তারপরে তাদেরকে বাড়িগুলো, দরিদ্র শ্রমিকদের বাড়িগুলোও তারা ভেঙে দিয়েছেন।
কেন উড়িয়ারা জবাব দাও। গুজরাটিরা জবাব জাত নয় ভাত চাই, ভাত চাই। এই বাঙালি আক্রান্ত কেন? গুজরাট সরকার জবাব দাও। কেন উড়িষ্যা সরকার জবাব দাও। এই গুজরাটে বাঙালি আক্রান্ত কেন? গুজরাট সরকার জবাব দাও।
এই ধরনের জুলুমের বিরুদ্ধে আজকের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে এই প্রতিবাদ চলছে।
নয় ভাত চাই, এই জাত নয় ভাত চাই।
আমরা বিষয়টি নিয়ে রাজ্য সরকারের নীরবতায় অত্যন্ত উদ্বিগ্ন।
নিরাপত্তা দিতেই হবে, এই দেশ বাঙালিদের কর্মসংস্থান দিতেই হবে, এই দেশ জুড়ে কাজের অধিকার দিতেই হবে, এই দেশ জুড়ে কাজের অধিকার দিতেই হবে।
আমরা চাই যে রাজ্য সরকার অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং বিভিন্ন রাজ্যে যারা বৈধ ভারতের নাগরিক তাদের উপরে আক্রমণ হচ্ছে, যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
এই জাত নয় ভাত চাই, এই জাত নয় ভাত চাই। এই উড়িয়া বাঙালি আক্রান্ত কেন? উড়িয়ারা জবাব দাও।
আজকে আমরা প্রতিবাদ জানাতে এসেছি, যারা পশ্চিমবাংলার
ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
বাসিন্দা তারা কাজের সন্ধানে বিভিন্ন রাজ্যে শ্রমিক হিসাবে কাজ করে, তাদেরকে আজকে গুজরাট, মহারাষ্ট্র, উড়িষ্যা, আসাম, হরিয়ানা একদিকে যেমন অশুভ শক্তি তাদের উপরে আক্রমণ করছে, আর একদিকে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে।
ভবন ভেঙে দাও, গুড়িয়ে দাও। উড়িয়ারা থেকে উড়িয়ারা দূর হটো।
গুজরাটে আমরা দেখলাম যে সেখানে প্রায় 2000-এর বেশি বাঙালিকে তারা গ্রেপ্তার করেছেন, পুলিশ গ্রেপ্তার করছে। এই ধরনের যে নিয়ম, যে বিধি, আজকে সেটা ভঙ্গ করছে। আমাদের কলকাতাতেও প্রচুর অবাঙালি আছেন কাজের সন্ধানে, আমরা তাদেরকে সম্মান করি, কিন্তু বাঙালিরা যখন অন্য রাজ্যে যাবেন তখন তাদের উপরে আক্রমণ হবে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা কাম্য নয়।
এই মুহূর্তে আছি আমরা ধর্মতলা এবং এখান থেকে সরাসরি আজকে সারা বাংলা যুব ফেডারেশন, সংখ্যালঘু যুব ফেডারেশন, তারা আজকে এখানে একটা বিক্ষোভ মিছিল করছেন। রাজ্যে আমাদের পশ্চিমবাংলায় বিভিন্ন বাঙালি মুসলিম যারা বিভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছেন, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ন্যায়ের দাবিতে এবং বিজেপি বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার এবং বিজেপি বাঙালি মুসলিম পরিযায়ী শ্রমিকদেরকে আক্রমণ করছে এবং এর বিরুদ্ধে আজকে ধর্মতলা থেকে একটা বিক্ষোভ মিছিল শুরু করেছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন কামরুজ্জামান সাহেবের নেতৃত্বে। আপনাদের আমি দেখাই সেটা। এবং এখানে আজকে নবান্নে তারা মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন, কিছু দাবিপত্র করবেন, কারণ পরিযায়ী শ্রমিকদের অত্যাচারে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছেন তারা, যাতে বিভিন্ন রাজ্যে যে এই অত্যাচারটা যাতে না হয়। আর বিজেপি যে নোংরামিটা করছে এবং যে অত্যাচার করছে তার বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিল আজকে কিন্তু ধর্মতলায়। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
আর পাচ্ছি না।